তো আজকে আমরা যে প্র্যাকটিক্যালটা করব সেটা মেনলি হচ্ছে MOTOR-GENERATOR(DC TO AC)। তো এই প্র্যাকটিক্যালের জন্য আমরা নিয়েছি একটা ডিসি সান মোটর আর একটা নিয়েছি এসি অল্টারনেটর। তো ডিসি সান মোটরের জন্য আমরা ডিসি সাপ্লাই দিয়েছি প্যানেল বোর্ড থেকে, আর এটা ইনপুট দিয়েছি। আর এসি অল্টারনেটরের জন্য যে ডিসি এক্সাইটেড করার জন্য যে আমাদের ফিল্ডের জন্য ডিসি নিয়েছি, এখান থেকে সাপ্লাই দিয়েছি এসি অল্টারনেটরে। আর ইনপুট আউটপুট কি নিয়েছি থ্রি ফেজ। তো আমাদের এসি অল্টারনেটর থেকে যে আউটপুটটা বেরিয়েছে সেটা হচ্ছে থ্রি ফেজ আর একটা নিউট্রাল। তো থ্রি ফেজটা আমরা এই প্যানেল বোর্ডের সঙ্গে এইখানে জয়েন করেছি, আর এই দিক থেকে আমরা আউটপুটটা নিচ্ছি। এই আউটপুটটা আমরা তিনটে লোডের সাথে মানে কানেকশন করেছি। তো তিনটে লোড আছে, এই একটা লোড, এই একটা লোড আর এই একটা। তো আমরা মেনলি এই যে তিনটে লোড তিনটে ফেজের সাথে কানেকশন করেছি, তিনটে ফেজের সাথে, একটা আরের সাথে করেছি, আর একটা ইয়েলোর সাথে করেছি, আর একটা ব্লুর সাথে করেছি। তো নিউট্রালটা যেটা আছে ওটা আমরা শর্ট করে সব লোডের সাথে শর্ট করে দিয়েছি। তো মেনলি আমরা এই প্র্যাকটিক্যালটা করে দেখাবো তিনটে ফেজে তিনটে। তো লোড হিসাবে আমরা তিনটে ফেজে লোড হিসাবে তিনটে তিনটে করে ল্যাম্প নিয়েছি। মেনলি আমরা প্র্যাকটিক্যালটা রান করে দেখাচ্ছি। তো নমস্কার।